Hello everyone, welcome back to our page. আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর পার্ট 3 ভিডিও নিয়ে। তো তোমরা এখন যে প্যান্ডেলের ভিডিওটা দেখছো সেটা হচ্ছে আমলাপুকুর বারোয়ারি সমিতির পুজো। এবছর এদের থিম ছিল বর্ষাকাল। বর্ষাকালটা যেমন চারিদিকটা সবুজ সুন্দর হয়ে থাকে, সেই রকম প্যান্ডেলটাও ভীষণ কালারফুল এবং খুব সুন্দর। দেখো ওপরে ছাতা এবং প্রতিমাটিও খুব সুন্দর মানানসই। এরপরে আমরা যে মণ্ডপটা দেখছি সেটা হচ্ছে তার থিম এক টুকরো রাজস্থান। এটাও আমলাপুকুরেরই একটা পুজো এবং এখানে গিয়ে সত্যিই মনে হচ্ছে যে আমরা সত্যি একটা ছোট্ট রাজস্থানই দেখছি। ওখানকার প্যালেস যেরকম হয় সেই ধরনেরই কাজ করে এবং সেই ধরনেরই সব জিনিসপত্র এখানে ছিল। তো এটাও খুব ভালো লাগছিল মণ্ডপটা। এরা প্রত্যেক বছরই খুব ভালো কিছুই করার চেষ্টা করে, তো এবছরও তাই করেছিল। নেক্সট যে প্যান্ডেলটা আমরা দেখছি সেটার থিম ছিল মা আমাদের মাটির মানুষ। তো এখানে মাটির বিভিন্ন জিনিস দিয়ে প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছিল এবং মায়ের কাছে আমরা যেন নিজের মতো করে যেতে পারি সেই রকমভাবে এটা সাজানো হয়েছিল। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এইটা এবছর কালনার সবথেকে ভালো মণ্ডপের আখ্যা পেয়েছে এবং সত্যিই বলা যায় যে এটা সবথেকে বেস্ট হয়েছিল। তো এটার থিম ছিল যে নৌকা। আগেকার যুগে মানুষ যখন ব্যবসা বাণিজ্য করতো তখন এই নৌকার ওপরেই নির্ভর করে তাদের অনেক জীবিকা জীবন সব কিছু চালানো হতো। তো তখনকার মানুষের যে ধরনের স্ট্রাগল ছিল, যে ধরনের লাইফ ছিল, সেগুলো এটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। তো দেখো এই মণ্ডপটা না পুরোটাই একটা পুকুরের ওপর তৈরি করা হয়েছিল। তো তোমরা দেখতেই পেলে যে এখানে পুরোনো যুগে যেরকম পাল ছিল সেরকম পালও এখানে দেখানো হয়েছে। এবং এই প্যান্ডেলটার সবথেকে মেন আকর্ষণ হচ্ছে এদের যে মিউজিকটা, সেই জন্য এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি রেখে দিয়েছি। এটার সাথে না দেখলে না তোমরা পুরো ব্যাপারটা অনুভব করতে পারো না যে কত সুন্দর ছিল এই জায়গাটার পরিবেশটা। এরপর নেক্সট আমরা চলে এসেছি অন্য একটা মণ্ডপে। তো এটার থিম বলে সেরকম কিছু লেখা ছিল না, কিন্তু এই প্যান্ডেলটা এমনি নর্মাল প্যান্ডেলই ছিল। তবে দেখো সাইডে সাইডে কুলো, ওপরে ওং স্বস্তিক বিভিন্ন চিহ্ন লেখা এবং মাটির জিনিসের ব্যবহার এই প্যান্ডেলটাতে বেশি ছিল। যেরকম মাটির ভাঁড় এইগুলো দিয়ে দেখো এই সাইডে এরকম গাছের মতো তৈরি করেছে। তো এটাও খুব সুন্দর ছিল এবং এটা ওই মণ্ডপেরই, এটা হচ্ছে মা সরস্বতী। এরপর নেক্সট আমরা যে প্যান্ডেলটায় যাব সেটার থিম ছিল মনোযোগ, মানে মেডিটেশন। তো এটাও খুব ভালো করেছিল এবং চারিদিকটা ডার্ক, তার মাঝখানে এইটুকুনি আলো, খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে ওই মণ্ডপটার বাইরের অংশটা। এখন তোমরা যে প্যান্ডেলটা দেখছো এখানে প্যান্ডেলের মধ্যে কোনো বিশেষত্ব কিছু ছিল না, এটা গাছ দিয়ে সাজানো হয়েছিল এবং এদের এটাই মেসেজ ছিল যে গাছ লাগান প্রাণ বাঁচান, যেটা সত্যিই এখন সবারই প্রচুর পরিমাণে গাছ লাগানো প্রয়োজন। কিন্তু এর চমক ছিল এর মূর্তিটিতে। এই যে মায়ের মূর্তিটি দেখছো এটা কিন্তু অশ্বত্থ গাছের পাতা দিয়ে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে দেখো। আর ভিডিওটি কেমন লাগলো জানিও।